হাই, আপনাদের সকলের মধ্যকার পরমাত্মাকে আমার প্রণাম। আজকে একটা টোটালি ডিফারেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যেটা অনেকেরই অজানা বা অনেকেই কমপ্লিটলি এটা বিলিভও না করতে পারেন। শুধু প্রমাণ দিলে তখনই কি আপনারা বিলিভ করবেন। দেখুন, নিউমেরোলজি অনুসারে বা সংখ্যা তত্ত্ব যেটা বলা হয়, নিউমেরোলজি অনুসারে কিন্তু সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে আপনার নাম। আপনার নাম যদি আপনার ডেট অফ বার্থের সাথে কম্প্যাটিবল হয়, সেটা কিভাবে? আপনার যে নাম, নামে যে প্রত্যেকটা অ্যালফাবেট আছে না, প্রত্যেকটা অ্যালফাবেটের একটা কিন্তু নিউমেরিক্যাল ভ্যালু আছে। সেই ভ্যালু ক্যালকুলেট করলে সেটা যদি আপনার ডেট অফ বার্থের সাথে কম্প্যাটিবল হয় তাহলে আপনি বেঁচে গেলেন, আর যদি সেটা এনিমি হয় তাহলে কিন্তু সারাটা লাইফ আপনাকে কোনো না কোনোভাবে সাফার করতে হবে। যেমন কিনা ধরুন, যদি আমি বড় বড় মাপের লোকরা যারা কিনা অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাদের যদি ভালো করে চেক করা হয়, তাদের প্রত্যেকের ক্ষেত্রে দেখা যাবে যে কিনা তাদের নাম, নামের নিউমেরিক্যাল নিউমেরিক্যাল ভ্যালুটা কিন্তু চার এসেছে, চার। আমি এবার সেটা আপনাদের দেখাই, একবার দেখুন, তাহলে এবার আপনারা বুঝতে পারবেন। এবার আপনারা এটা একটু খেয়াল করুন, দেখুন এটা শ্যালডিয়ান মতে প্রত্যেকটা অ্যালফাবেটের একটা নির্দিষ্ট নিউমেরিক্যাল ভ্যালু আছে। দেখুন, যেমন এক ভ্যালু কোনগুলো, A I J Q Y, এগুলো হচ্ছে এক, বি কে আর দুই, এভাবে কিন্তু চারটা পুরো রয়েছে। এবার দেখুন যে আর্মি হেড ছিলেন বিপিন রাওয়াত, উনি কিন্তু ওনার নামে যদি নিউমেরিক্যাল ভ্যালু ক্যালকুলেট করা হয় কত আসছে, চার। সেরকমভাবে রাজেশ পাইলট, ওনার যদি চেক করা হয় চার, সঞ্জয় গান্ধী ওনারও কিন্তু চার। প্রত্যেকেই দেখুন একজনের কিন্তু স্বাভাবিক মৃত্যু হয়নি, প্রথমজন মারা গেছেন উনি প্লেন ক্র্যাশে, পরের জন মারা গেছেন ট্রাফিক অ্যাক্সিডেন্টে, ট্রাকের সাথে বাসের কলিশন হয়ে মারা গেছেন। সঞ্জয় গান্ধী আপনারা সবাই জানেন গুলিতে মারা গেছেন। এই যে এই কারণে মোস্ট অফ the cases খুব প্রয়োজন না পড়লে কখনো কিন্তু name correction করলে কখনো তাদের নামে নিউমেরিক্যাল ভ্যালু চার আসছে সেরকম কিন্তু কখনো করা হয় না, এটা কমপ্লিটলি রেস্ট্রিক্টেড। সেরকমভাবে আমি আরেকটা জিনিস দেখাই, একবার দেখুন। ধরুন আমার ক্ষেত্রে আমার ক্ষেত্রে এবার দেখুন, এই ক্ষেত্রে আমার কিন্তু নামের নিউমেরিক্যাল ভ্যালু আমার ডেট অফ বার্থ অনুসারে আমার লাকি নাম্বার আসছে ওয়ান থ্রি ফাইভ আর হচ্ছে আনলাকি নাম্বার ফোর আর এইট। অথচ আমার নামের অরিজিনাল যে নেম তার নিউমেরিক্যাল ভ্যালু দেখুন, ফার্স্ট নেমের আট আসছে, ফুল নেমেরও আসছে কিন্তু আট। তার মানে আমার নামটা কমপ্লিটলি আমার জন্য এনিমি ছিল। এই জন্য আমি নামটাকে চেঞ্জ করে কি করলাম দেখবেন, আমার খেয়াল করে ডাবল এস দিয়েছি, এম ডাবল এ দিয়েছি, এইভাবে আমি চেঞ্জ করে করা হলো, তাতে কিন্তু আমার এলো তিন। কিন্তু এই যে কোনটা ডাবল করবো কোনটা ডাবল করবো না সেটা কিন্তু একটা ব্যাপার আছে, আদারওয়াইজ কার্মিক প্যাটার্ন চলে এলে কিন্তু কম্পাউন্ডটা কার্মিক হলে সেখানে আবার মুশকিল। আর আমার যদি লসু গ্রেড